এটা বলে পাটি ডিজাইন। আমরা যে ডিজাইনটা করেছি পাকা দেড় ইঞ্চি কাঠের, প্রত্যেকটা ডোর কিন্তু পাকা দেড় ইঞ্চি কাঠ। এটা কিন্তু আমাকে যাত্রাবাড়ি থেকে অর্ডার দিয়েছিলেন লায়ন মুজিবুর রহমান ভাই। এই একটা ডোর, এই একটা ডোর, হ্যাঁ কত করে সুন্দর করে আমরা, এটা কিন্তু মেহগনি কাঠের বয়েলিং সিজনিং করা কেমিক্যাল ডোরগুলো আমরা এবং ফিঙ্গার জয়েন্ট দিয়ে আমরা এই ডোরগুলো তৈরি করছি।
আচ্ছা,
টেক্সচারটা দেখেন কত সুন্দর করে আমরা লেকার পলিশ এবং গোল্ড কালার করছি, মেহগনি হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা। হ্যাঁ, এই ডোরগুলো ধরতে হবে কুমিল্লাতে। এই ডোরগুলো আমাকে ছয় পিস অর্ডার দিয়েছিলেন, আমাকে অর্ডার দিয়েছিলেন কুমিল্লা থেকে। হুম, কুমিল্লা থেকে এই ভাইজান আমাকে অর্ডার দিয়েছিলেন আগুন ডিজাইন, এটাকে বলে আগুনের ডিজাইন।
হ্যাঁ, টু ডি ডিজাইন, ওই two D design.
হ্যাঁ, two D two D.
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু চলে এসেছি মক্কা ডোর অ্যান্ড ইন্টেরিয়রে। আজকে কিন্তু রাজকীয় অনেকগুলো দরজা দেখাবো, ডাবল ডোর আছে, সিঙ্গেল ডোর আছে। এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব অর্ডারই কাজ চলতেছে এখনো চলমান। এই সাইডে কিন্তু সব এগুলো সবই এক সিরিয়ালে সব ডাবল দরজা। পাশাপাশি যারা আপনার ফ্ল্যাটের জন্য সিঙ্গেল দরজা নিতে চান, র অবস্থা মেহগনি কাঠের নিতে চান, এটা একটা আছে রাজকীয় স্টাইলের অন পার্টের দরজা। পাশাপাশি এখানে কিন্তু অন অন পাল্লার অনেকগুলো দরজা আছে। সব দরজাই দেখাবো এবং প্রাইস সম্পর্কে জানিয়ে দেবো। আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে আছে জিয়াউর ভাই। আসসালামু আলাইকুম জিয়াউর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো রেখেছি ভাই। আজকে তো অনেক দরজা ডেলিভারি, এগুলো তো রেডি হয় নাই পুরোপুরি, তাই না?
সম্পূর্ণ ডোরই কিন্তু আমাদের অর্ডার কিন্তু প্রোডাক্ট। আমরা ডোরগুলো যদিও সেল দিয়ে দিব, যার কারণে আমরা অলরেডি ডিসপ্লে করে রাখছি, যেগুলো আমরা মেহগনি কাঠের ডিসপ্লে করে রাখছি। এই একটা, এই একটা, এখানে একটা পিস দেখতেছেন, অনেক আমাদের ডাবল ডোরই বেশি অর্ডার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাইদের এখানে আসবে কিভাবে, অ্যাড্রেসটা একটু বলে দিন।
আসলে আমাদের অ্যাড্রেসটা ঢাকা মোহাম্মদপুর বসিলা। বসিলাতে আসেন বেরিবাদ তিন রাস্তার মোড় থেকে হাতে পড়বে র্যাব অফিস, র্যাব অফিস থেকে একশো টাকার সামনে দেলোয়ার হোসেন মার্কেট, সাতশো আশি বাই সতেরো রে।
আচ্ছা,
আসলে সুমন ভাই, আমি যে ডোর নিয়ে কথা বলতে চাচ্ছি যে ডুপ্লেক্স বাড়ির গেট নিয়ে কিন্তু অনেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন মেজারমেন্ট নিয়ে, হাইট কত দিবেন, পাশ কত দিবেন এবং কাঠটা কত, থিকনেসটা কত দিবেন, হ্যাঁ সে বিষয়টা নিয়ে আপনি অবশ্যই জানিয়ে শুনে বুঝে আপনি ডোরগুলো অবশ্যই অর্ডার দিবেন।
হুম হুম আচ্ছা,
যেমন পাশে আছে দেখেন নয় ইঞ্চি এক ইঞ্চি কাঠের তক্তা, তার উপরে কিন্তু আমরা দিয়েছি বিম, ছয় ছয় কাঠের বিম এবং হাতে নকশা করা। এবং এই টেক্সচারটা দেখেন কত সুন্দর করে আমরা লেকার পলিশ এবং গোল্ড কালার করছি। তো আমাদের মেহগনি কাঠ থেকে শুরু করে চিটাগাং থেকে শুরু করে আপনার বার্মাটিক সেগুন সেগুন কাঠ দিয়ে আমরা কিন্তু ডাবল গেটগুলো তৈরি করে থাকি।
না এটার মাপটা কত আছে আমাদের একটু বলবেন?
মাপ মেজারমেন্টটা পাশে আপনি পাঁচ ফুটও দিতে পারেন, ছয় ফুটও দিতে পারেন, হাইটটা সাত ফুট এবং আট ফুটও দিতে পারেন। আমাদের কিছু কিছু ডোর আমরা অর্ডার হয়েছে আট ফুট হাইট, কিন্তু হাতের নকশা যেটা উপরে যে স্ট্রাকচারটা সহ কিন্তু আমরা করতেছি কত, একশো পাঁচ ইঞ্চি, একশো পাঁচ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একশো পাঁচ ইঞ্চি। আচ্ছা, এটা হচ্ছে যার যেমন সাইজ ওই ওই সাইজ অনুযায়ী প্রাইসটা আসবে।
হ্যাঁ জি জি জি, তো যেরকম যেরকম সাইজ দিবেন ওই সাইজ অবশ্যই আমরা সাইজের পর ভ্যারি করে আপনার রেট কন্ডিশনটা আমরা আলোচনা সাপেক্ষে বলবো।
আচ্ছা আচ্ছা, আলোচনা করে নেবেন, ফোন দিবেন, ফোনে আপনার সাইজ বলবেন, আলোচনা করে। আচ্ছা, এটা তো হান্ড্রেড পার্সেন্ট শাড়ির উপরে করা হয়েছে।
জি, হান্ড্রেড পার্সেন্ট সারের উপরে করা। হ্যাঁ, এটা বাজেট কম, হয়তো অনেকে সিঙ্গেল ডোরগুলো চাচ্ছেন যে আমরা একটু সুন্দর গর্জেসের মধ্যে আমরা সিঙ্গেল ডোর নেবো।
এরপরে যাদের একটু একটু বাজেট কম, তারা কিন্তু চাইলে এরকম এক পার্টের।
দেখেন কত করে সুন্দর করে আমরা, এটা কিন্তু মেহগনি কাঠের বয়েলিং সিজনিং করা, কেমিক্যাল ডোরগুলো আমরা এবং ফিঙ্গার জয়েন্ট দিয়ে আমরা এই ডোরগুলো তৈরি করছি এবং লেকার পলিশ করছি। হ্যাঁ, একদম চমৎকার, একদম চমৎকার।
আচ্ছা, খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু আলাদা সেপারেট চাপ পুরোটা।
জি, আলাদা সিট আপ চাপ। এই এখানে আমরা চাপ দিয়েছি এক ইঞ্চি কাঠের, মেহগনি কাঠের, হ্যাঁ, উপরে দিয়েছি আমরা চার ইঞ্চি চার ইঞ্চি কাঠের কার্নিশ, হ্যাঁ, ভিক্টোরিয়া দিয়েছি দুই পাশে দুইটা। যে যেভাবে আপনারা চান না কেন সেভাবে আমরা দিতে পারবো।
আচ্ছা, এই প্রত্যেকটা ডাবল ডোরের প্রাইসটা আপনারা আলোচনা করে নেবেন।
হ্যাঁ, মাপ মেজারমেন্টের ব্যাপার আছে, এই জন্য আমরা পরে আলোচনা করে নেবো।
আচ্ছা, এরপরে আমরা এই সাইডে কিছু এগুলো কি মানে ডেলিভারির জন্য রেডি করা হচ্ছে, তাই না?
হ্যাঁ, যেগুলো আমরা অলরেডি অর্ডার হয়ে গেছে, যে যিনি অর্ডার দিয়েছিলেন এটা কিন্তু আমাকে যাত্রাবাড়ি থেকে অর্ডার দিয়েছিলেন লায়ন মুজিবুর রহমান ভাই। এই একটা ডোর, এই একটা ডোর, হ্যাঁ, আর ডাবল ডোর আমরা পর্যাপ্ত পরিমাণ অর্ডার, যদি আমরা সেটিং করিনি চলে যাবে, যার কারণে আমরা সেটিং করি না, আবার খুলতে হবে।
আচ্ছা, এই দুটা। আচ্ছা আচ্ছা, এই যে একটা দেখেন, এটার সাথে কি এটা এটা যাবে না?
হুম, এই একটা ডোর আমরা দেখেন লেকার পলিশ করছি। হ্যাঁ, এটা এটা আমরা বললাম না যে এক ইঞ্চি কাঠের চাপ যেটা আমরা দেখাই, এ দেখেন অনেক হেভি, এক ইঞ্চি কাঠ, ছয় ইঞ্চি ছয় ইঞ্চি কাঠের বিম এর পরে বসানো, একদম সলিড, এটা সলিড কিন্তু।
তো এটা কিন্তু অনেক হেভি, ঠিক আছে, দেখেন এটা তো সলিড, তাই না ভাই? পুরোটাই সলিড, সলিডের উপর ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ জি,
আচ্ছা, তো এই দরজাটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, যে কোনো ধরনের ডিজাইন ভাইদের কাছে করতে পারবে।
এই একটা সিঙ্গেল দরজা। হ্যাঁ, যে কোনো ডিজাইন আপনি যে কোনো ডিজাইন সার্চ করেন, না এটার উপরে কোনো ডিজাইন নেই, এটা কিন্তু এই এই ডোরের জন্য, এটা কিন্তু এই ডোরের জন্য।
এটার উপরেও তো ইয়ে আছে না ডিজাইন আছে এই ডোরের জন্য।
হ্যাঁ জি, এটা কিন্তু সিঙ্গেল দরজা, এটা সিঙ্গেল দরজা, আপনি চাইলে অন্য অন্য ডিজাইনও নিতে পারেন।
ওকে, এটা আছে সেপারেট। আচ্ছা আচ্ছা,
বা
এরপর আমরা একটু আরেকটা ডাবল ডোর দেখাই। এখানে দেখেন
এটাও এটাও আমাকে অর্ডার দিয়েছিলেন কুমিল্লা থেকে। হুম, কুমিল্লা থেকে এই ভাইজান আমাকে অর্ডার দিয়েছিলেন সালাউদ্দিন ভাই, এই ডোরটাও চলে যাবে। ডিপ পাল্লা যিনি নিয়েছেন ওই ডিপ পাল্লাওয়ালা আর কি, ডিপ পাল্লা আমরা দেখাই দিব। আর সুমন ভাই একটা দারুণ চমৎকার জিনিস যে অনেকেই কিন্তু ফ্লাশ ক্যাট ডোর, ক্যাট ডোরগুলো নিয়ে কিন্তু অনেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে, কারণ এই ক্যাট ডোরগুলো প্লাস্টিক দিচ্ছে কিন্তু ভিতরে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, ওনারা বুঝতেছেন এটা কিন্তু ফিল্টার টাইপের, হ্যাঁ আলো বাতাস আপ ডাউন করতে পারবে, কিন্তু প্লাস্টিক দেওয়ার কারণে কিন্তু ভিতরে ড্যাম ধরে ছ্যাঁচড়া ধরে ভাবনা ধরে ওটা নষ্ট হয়ে যাচ্ছে।
ক্যাট ডোর, অনেকে প্লাস্টিক লাগায়, কাঠ দিয়ে লাগাতে পারবে। হ্যাঁ, এই যে দেখেন ভয়টা। আচ্ছা, ভালো বাতাস যাতায়াত, হাওয়া হয়ে যায়, হ্যাঁ
যখন লেপ কাঁথা রাখেন আর যা রাখেন সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে।
নষ্ট হয়ে যায়। এটা
যার কারণে আমি সব প্রত্যেকটা কাস্টমারকে বলবো যে ভাই আপনারা ক্যাট ডোরগুলো অবশ্যই ফিল্টার টাইপের নেন।
কাঠের দরজার সাথে কাঠের ক্যাট নিয়ে নেবেন।
ইয়েস, হ্যাঁ, এটা পোকামাকড় ঢোকার কোনো অপশন নেই, ব্যাক সাইডে আমরা নেট মেরিয়ে দেবো।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের কাছে। এটা ফ্রেমটা বানাইছি কিন্তু মেহগনি কাঠের এবং ডোরটা দিয়ে দিই সেগুন কাঠের।
সেগুন কাঠের আছে, চাইলে পরোটা সেগুন কাঠ দিয়ে নিতে পারবেন।
জি,
আচ্ছা, এবার আমরা দেখাই পাল্লা, মেহগনি কাঠের র পাল্লা,
এই ডোরটা আমাকে অর্ডার দিয়েছিলেন মানিক ভাই। এই ডোরটা যিনি অর্ডার দিয়েছিলেন ভাইজান, এই ডোরটা চলে যাবে হচ্ছে সিরাজগঞ্জ। হ্যাঁ, একদম র অবস্থায়।
সিরাজগঞ্জে চলে যাবে।
সুমন ভাই, এই ডোরগুলো আমরা পাকা দেড় ইঞ্চি কাঠের এবং থ্রি ডি ডিজাইন, এটা বলে পাটি ডিজাইন। আমরা যে ডিজাইনটা করেছি পাকা দেড় ইঞ্চি কাঠের, প্রত্যেকটা ডোর কিন্তু পাকা দেড় ইঞ্চি কাঠ।
হুম হুম হুম
হ্যাঁ, র অবস্থায় আমরা দেখাচ্ছি। এটা এইরকম অর্ডার দিয়েছিল আমাকে ছাপ্পান্ন পিস। হ্যাঁ, ছাপ্পান্ন এক এক ডিজাইন না, তিন রকম ডিজাইন, তিন রকম ডিজাইন।
ছাপ্পান্ন পিস এক ডিজাইনের, তিন রকম ডিজাইন।
একটা করছি মেন গেটের জন্য এটা এই ডিজাইন। র অবস্থায় এই ডোরগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল যুক্ত এবং সিজনিং করা, ফিঙ্গার জয়েন্ট কর্ণশালী মাথা। আমরা এই ডোরগুলো প্রাইস নিচ্ছি অনলি আট হাজার দুইশো টাকা, আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুশো টাকা। আর টু ডি হইলে কত পড়তো প্রাইস?
টু ডি হলে সাত হাজার টাকা।
সাত হাজার।
হ্যাঁ, একই ডিজাইন দেখেন, আমাকে মানিক ভাই অর্ডার দিয়েছিলেন। নেক্সট যদি দেখা, এটা সেগুন, সেগুন এই নিয়ে একজন নাসির ভাই, উনি হাতিলপুরে একজন মার্বেল ব্যবসায়ী।
সেগুন কাঠ আশি ভাগ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
নাসির ভাই এই ডোরটা অর্ডার দিয়েছিলেন একদম র অবস্থায় এবং হান্ড্রেড পার্সেন্ট সার, হান্ড্রেড পার্সেন্ট সার।
হান্ড্রেড পার্সেন্ট শাড়ি। দেখেন কালারটা দেখলে বুঝবেন একদম অ্যাকুরেট কালার।
দেখেন কিচ্ছু করিনি, ঘষাও দেয়নি, মাজাও দিইনি। জি, পাকা দেড় ইঞ্চি, প্রত্যেকটা ডোরগুলো কিন্তু আমার পাকা দেড় ইঞ্চি কাটে এখানে।
হুম হুম, পাকা দেড় ইঞ্চি থাকবে।
হ্যাঁ, পাকা দেড় ইঞ্চি কাট। এটা ফিঙ্গার জয়েন্ট কর্ণশালী মাথা এবং থ্রি ডি ডিজাইন। এই ডোরটা বিক্রি করেছি ওনার কাছে ছাব্বিশ হাজার টাকা র অবস্থায়।
ছাব্বিশ হাজার টাকা, সাথে ডেলিভারিতে ফ্রি দিতেছেন তাই না?
আর ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। আপনার যে আলোচনা সাপেক্ষে আলোচনা করলে আমরা দেখা যে প্রাইজের যে প্রাইসটা চেয়েছি আমরা যে ডোরের, এই প্রাইস বরাবর যদি থাকে অবশ্যই delivery charge free.
আলোচনা সাপেক্ষে না ভাই? হ্যাঁ,
হ্যাঁ, এটা যেটা দেখতেছেন এটা কিন্তু ডাবল গেটের যে ফ্রেমটা, হ্যাঁ ডাবল গেটের ফ্রেমটা এটা ছয় আড়াই চকাট এবং কোনাটোটা রাউন্ড করে দিয়েছি আমরা।
delivery charge free থাকবে। ওকে, এটা কিন্তু ডাবল গেটের ফ্রেম। ওকে,
এই ডাবল গেটের গেটগুলো আমরা দেখালাম, এটা কিন্তু র অবস্থায় মেহগনি কাঠের ফ্রেম। হ্যাঁ, তারপরে নেক্সট যেটা দেখাবো এটা ডিপ দরজা, ডিপ দরজা বলে মেহগনি, মেহগনি হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা।
এই যে ডিপ মেহগনি ভাই। আচ্ছা,
হ্যাঁ, এই ডোরগুলো ধরতে হবে কুমিল্লাতে। এই ডোরগুলো আমাকে ছয় পিস অর্ডার দিয়েছিলেন এবং বাহুবলী ডাবল ডোর একটা অর্ডার দিয়েছিলেন। এই ডোরটা চলে যাবো, যার কারণে আমরা ভিডিও নিচ্ছি এবং হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা। এই ডোরগুলো আমরা বার্নিশ সারা বিক্রি করতেছি সুমন ভাই অনলি চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। বার্নিশ সহকারে কত আসছে?
আর বার্নিশ সহ আসছে সাত হাজার টাকা। হ্যাঁ, সাত হাজার টাকা এই ডোরটা আপনারা বেডরুমের জন্য, চাল বেডের জন্য বা মাস্টার বেডে আপনি
সাত হাজার টাকা। তাদের একটু বাজেট কম, তারা কিন্তু এরকম দরজা নিতে পারবে। আরেকটা জিনিস হয়, এই দরজাগুলো তো বাঁকা ফাঁকা হওয়ার সম্ভাবনা থাকে না তিরিশ বছরের গ্যারান্টি।
না তিরিশ বছরের গ্যারান্টি দিচ্ছি আমরা, লিখিতভাবে তিরিশ বছরের গ্যারান্টি দিচ্ছি। আপনারা চাইলে আমরা কিচেন যদি দেখাই দিই, হুম সতেরো হাজার আমরা সবসময় কিচেন রুম করে থাকি।
এরপরে আরো র দরজা
যেমন এখানে জি এখানে আমরা কিচেন করে রাখছি জাস্ট একটা বোঝানোর জন্য যে কোথায় কি স্ল্যাব দিবেন এবং কত ডিপ দিবেন।
যারা ইন্টেরিয়র করেন বা কিচেন করতে চান, হ্যাঁ
যেমন এই যে চুলার অপশনটা দিচ্ছি, বেসিং এর অপশনটা দিয়েছি, এইচপিএল দিয়ে কাজ করছি।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল অপশন দেওয়া হয়েছে।
হ্যাঁ, সব মিলে মশলার ডিব্বা ডুব্বা রাখার জন্য মাঝখানে শেলফ দিয়ে হোয়াইট গ্লাসের ডোর দিয়েছি।
হুম হুম,
এরকম করতে চাইলে আপনি এই অপশনগুলো বারোশো টাকা স্কোয়ার ফিট নিতে পারবেন এবং নিচেরটা আঠারোশো টাকা স্কোয়ার ফিট।
করতে পারবেন। আর এইচপিএল, আচ্ছা আচ্ছা, যাদের বাজেট ভালো এইচপিএল দিয়ে করতে পারেন।
হ্যাঁ জি, আপনি বললেন মানিক ভাই যে যেটা অর্ডার দিয়েছিলেন, দেখেন একটা আগুন ডিজাইন, এটাকে বলে আগুনের ডিজাইন।
এরপরে আরো কিছু মেহগনি একটা র দরজা রাখে। হ্যাঁ, টু ডি ডিজাইন ওই two D design
হ্যাঁ, two D two D পাকা দেড় ইঞ্চি কাঠের এবং ফিঙ্গার জয়েন্ট কেমিক্যালযুক্ত যে মেহগনিগুলো আমরা দিচ্ছি এখন বর্তমানে, এগুলো পাকা দেড় ইঞ্চি কাঠের। হ্যাঁ, এগুলো আমরা বিক্রি করতে অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা করে। আচ্ছা
জি, আরেকটা জিনিস শুনুন ভাই, আমি এখানে দেখাই, এর নিচে মানিক ভাই যেটা দিচ্ছিলেন আমাকে কাশফুল মডেল,
আচ্ছা, এটা কয় পিস ভাই?
এটাও কিন্তু ছাপ্পান্ন পিস বললাম না, এটা এবং এটা সহ ছাপ্পান্ন পিস আমাকে অর্ডার দিয়েছিলেন।
ও আচ্ছা, এই ডিজাইনে ছাপ্পান্ন পিস।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এগুলো আর এগুলো আর একটা ডিজাইন আছে।
জি
আচ্ছা, তো এই এই টু ডি টু ডি কত করে আসছে আর থ্রি ডি কত করে আসছে আবার একটু বলে দিন।
থ্রি ডি ডিজাইনটা আট হাজার দুশো টাকা আর টু ডিটা সাত হাজার টাকা।
হুম হুম, সাত হাজার টাকা।
আর কাশফুল মডেল যেটা দেখাচ্ছি আমি,
এখানে কিন্তু আরো ডিজাইন আছে দেখেন, এটা কিন্তু এই সাইড ওই সাইড দুই সাইড মিলে আছে ডিজাইন।
ভিতরে আপনি হয়তো দেখাইতে পারবো, আমাকে যিনি অর্ডার দিয়েছিলেন, এই যে কাশফুল মডেল, হ্যাঁ
ঘাস ফুল মডেল আছে। এটা হচ্ছে টু ডি ডিজাইন, এটা সাত হাজার করে।
টুরি ডিজাইন। জি,
আচ্ছা ভাই, আপনাদের অর্ডার দিলে কত দিনের ভিতর ডেলিভারি করতে পারবেন?
আমরা অর্ডার দিলে অবশ্যই আমরা বিশ দিন পনেরো দিনের মধ্যে আমরা মালটা দিতে পারবো। হ্যাঁ জি,
বিশ থেকে পনেরো দিন। আচ্ছা, এখানে না এসেও তো অর্ডার করা সম্ভব, তাই না?
আপনারা যে চৌষট্টি জেলার থেকে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার দিতে পারবেন। এবং অর্ডার সিস্টেম হচ্ছে আপনারা ফ্রেম লাগানো হয়ে গেলে আপনারা কিছু টাকা অ্যাডভান্স করবেন, যত পর্যাপ্ত পরিমাণ খরচ, হ্যাঁ কিছু টাকা অ্যাডভান্স করবেন। আপনার জেলা পর্যায়ে মাল পৌঁছানোর পরে বাকি টাকাটা আপনারা পে করতে পারেন বিকাশের মাধ্যমে এবং অ্যাকাউন্টের মাধ্যমে।
আচ্ছা, ভাইয়ের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, ভাইদের সাথে কথা বলে নেবেন। যারা প্রবাসী আছেন ইমো হোয়াটসঅ্যাপে আপনার পছন্দের ডিজাইনটা পাঠাইলে তারা প্রাইসটা বলে দিবে। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।